নে ইফতারির সময় বা তারাবির সময় এমন খাওয়া খায়, এইবার আপনি পারবেন এতটুকু, যদি এই পর্যন্ত টানেন আপনার ইঞ্জিন তো টানতে পারবে না। ওভারলোড দেওয়ার কারণে, অতিরিক্ত মাত্রায় মিষ্টি খাওয়ার কারণে, অতিরিক্ত মাত্রায় তেল চর্বি খাওয়ার কারণে, অতিরিক্ত মাত্রায় মিষ্টি কোলেস্টেরল জাতীয় খাবার, খাদ্য, ফাস্টফুড খাওয়ার কারণে এই ইঞ্জিনগুলো অল্প বয়সে ড্যামেজ হয়ে যায় ওভারলোড দেওয়ার কারণে। কথা কয় না? এটা আমরা লোভী, আমরা এটা সুস্থ বন্টন করতে পারি নাই। রাসূল শিক্ষা দিয়ে দিয়েছেন, যখন খাইতে বসবা খানাটারে তিন ভাগ করো, পেটটারে তিন ভাগ করো, এক ভাগ খানা, এক ভাগ পানি, এক ভাগ খালি। এটাই হচ্ছে সুন্নতি তরিকায় খাওয়া। কিন্তু আমরা কেউ যখন খাই হুঁশ থাকে, এই ওভারলোড দেওয়ার কারণেই আবার দেখবেন অনেকে কপাল পোড়া আছে, সাফাই এক গাদা, তিন ভাগের এক ভাগ খেয়ে দুই ভাগ নষ্ট করে উঠে যায়, অপচয় করে, যার কারণে আল্লাহর কপাল থেকে রিজিক উঠায় দেয়। এর জন্য অপচয় করবেন না, আর রিজিক নিয়ে কখনো অহংকার করবেন না, সদা সর্বদা শুকরিয়া আদায় করবেন কার? কৃতজ্ঞতা স্বীকার করলে রিজিকের বরকত বাড়ায় দেন কে? মনে থাকবে ইনশাআল্লাহ। ব্যাস, এটার ওয়াজ আর করলাম না। তিন, হারিস ইবনে হাফসা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিন নাম্বার প্রশ্ন, আমি বাড়ি থেকে আসার সময় আমার স্ত্রীকে গর্ভবতী অবস্থায় রেখে এসেছি, আমার স্ত্রীর গর্ভে যে বাচ্চাটা আছে এটা ছেলে হবে না মেয়ে হবে বলে দেন। আল্লাহর কোরআন, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। পড়তে পারেন তো ভাই? পড়তে পারেন তো কোরআন শরীফ? হ্যাঁ, এই যে ফিল আরহাম, রেহেমের ভেতরে আল্লাহ বলে দিচ্ছেন, মায়ের রেহেমের ভেতরে এক ফোঁটা পানির ভিতরে যখন সন্তানটা দাঁড়ায়, এই সন্তানটা ছেলে না মেয়ে এটা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কেউ বলতে পারে না। আসলে এখানে একটু আপডেট ব্যাখ্যা দিতে হবে আপনাদের জন্য। এখানে আলেম আছেন কারা কারা? আলেম আলেম একজন, দুই, তিন, কয়েকজন আছে আলহামদুলিল্লাহ। শোনেন, আলেমরা ভালো বুঝবেন। যখন এই কোরআনটা নাজিল হয়েছে, হারেস ইবনে হাফসা যখন প্রশ্ন করছে যে আমার স্ত্রী গর্ভে বাচ্চাটা কি ছেলে না মেয়ে বলে দেন, ওই সময় কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, আলট্রাসোনোগ্রাম ছিল না, মেশিন ছিল না, এক্স-রে ছিল না, আধুনিক প্রযুক্তি ছিল না। এই জন্য সেই সময়কার প্রশ্নের জবাব, এই মায়ের গর্ভের বাচ্চাটা ছেলে না মেয়ে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু এখন 2025 যেভাবে আল্লাহ নাজিল করছে, এইটার শাব্দিক অর্থ পরিবর্তন করার ক্ষমতাই পৃথিবীর কোন হুজুরের বা বক্তার আলেমের নাই। কিন্তু ব্যাখ্যা চেঞ্জ করার, ব্যাখ্যা আপডেট দেওয়ার, ব্যাখ্যা আপডেট করার ক্ষমতা এই দেশের মুহাক্কিক, মুদাক্কিক, মুফাসসিরদের করার ক্ষমতা আছে। কারণ 1500 বছর আগে আলট্রাসোনোগ্রাম, এক্স-রে মেশিন ছিল না, এই জন্য সেই সময় আল্লাহ একরকম জবাব দিছে। কিন্তু এখন যদি কেউ প্রশ্ন করে, হুজুর আমার স্ত্রীর গর্ভের বাচ্চাটা ছেলে না মেয়ে আপনি বলে দেন, আর আমি যদি বলি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা তো শাব্দিক অর্থ। কিন্তু আমাদের দেশে ওই যে নিঝুম মজুমদার, আসাদ নূর, এই যে জাফর ইকবাল, এই যে শাহরিয়ার কবির, এই নাস্তিক মার্কা যারা আছে, এরা বলবে হুজুর আপনি যে বললেন আল্লাহ ছাড়া কেউ জানে না, তা গাইনি ডাক্তাররা যে বলে দেয়, কথা কেন, কথা কেন? গাইনি ডাক্তাররা তো আল্ট্রাসাউন্ড করে বলে দেয় ওটা ছেলে না মেয়ে। চাইলে এখন কি হবে, আপনি যে বললেন আল্লাহ ছাড়া কেউ জানে না, এই জন্য এখনকার সমসাময়িক সবকিছু চিন্তা করে আপডেট ব্যাখ্যা হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম। হুজুর আমার স্ত্রীর গর্ভে যে বাচ্চাটা আছে এটা দিনদার না বদকার আপনি একটু বলে দেন। কথা ক্লিয়ার? চাইলে আর নাস্তিকরা পেছাল পারতে পারবে না। কথা ঠিক আছে? এখন আসেন, আপনাদের কি প্রশ্ন জাগে যে হুজুর আমার বউয়ের গর্ভে যে বাচ্চাটা আছে এটা দিনদার না বদকার, হুজুর আপনি একটু বলে দেন, এটা কি জানার ইচ্ছা হয়? হয় হয় হয়। আপনাদের জন্য বলি শোনেন, যদি আপনাদের জানার ইচ্ছা থাকে যে হুজুর আমার স্ত্রীর গর্ভের বাচ্চাটা কি হবে, আপনাদেরকে বলি শোনেন, মনে রাখবেন, কেউ যদি নেক সন্তান ভালো সন্তান আশা করেন, আবারও বলছি, কেউ যদি নেক সন্তান ভালো সন্তান আশা করেন, এক নম্বর বিবাহ করার সময় দিনদার নারী দেখে বিয়ে করবেন। দুই নাম্বার স্বামী আর স্ত্রী শরীয়তের বিধিবিধান মোতাবেক চলবেন। তিন নাম্বার অবশ্যই নেক সন্তান আশা করতে গেলে হালাল খাদ্য খাবার খাওয়া লাগবে। আবারও বলছি, নেক সন্তান আশা করতে গেলে হালাল খাদ্য খাবার খাওয়া লাগবে। চার নাম্বার, যখন স্বামী আর স্ত্রী মিলনে আবদ্ধ হবে, সুন্নাত তরিকা মোতাবেক একটা দোয়া আছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা পড়ে মিলনে আবদ্ধ হতে হবে। কারণ রাসূল বলেন, ইবলিশ শয়তান অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা পছন্দ করে। যখন কোন স্বামী স্ত্রী মিলনে আবদ্ধ হতে যায়, ইবলিশ সেই জায়গায় উপস্থিত হয়ে যায়। এজন্য রাসূল বলেন ওই জায়গায় একটা দোয়া পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া যারা পড়বে, ইবলিস আর স্বামী স্ত্রীর মাঝখানে একটা কালো পর্দা পড়ে যায়। আর কালো পর্দা যখন পড়ে যায়, ওই স্বামী স্ত্রীর মিলনটা ইবলিস টের পায় না। আর ওই মিলনে যদি কোনো সন্তান আসে, ইবলিস ওই সন্তানকে আর ধোঁকা দিয়ে তার মুরিদ বানাইতে পারে না। আর যে বা যাহারা এই দোয়াটা পড়ে না, ইবলিস ওখানে উৎপাত করে। আর ইবলিসের ফর্মুলা মোতাবেক যদি থাকা হয়, ব্যাস ওই মিলনের দ্বারা যদি কোনো সন্তান আসে, ওটাই হয় শয়তানের খাস মুরিদ।
কথা ক্লিয়ার? ব্যাখ্যা দেব না। 4 নম্বর, সন্তান ভালো হতে গেলে এই দোয়াটা আপনাকে জানতে হবে। 5, সন্তান গর্ভে আসার পরে এখানে আবার কিছু পদ্ধতি আছে। আমাদের দেশের মানুষ মনে করে, এটা রাগ করেন না, এখানে বিবাহিত আছেন কারা কারা? বিবাহিতরা হাত তোলেন তো, বিবাহিতরা, বিবাহিতরা। আরে বাবাজি অনেকে তুলছেন না, তুলেন না কিনলে আবার করার ইচ্ছা নাকি আপনার? হাত নামান, ঠিক আছে। কষ্ট পাইছেন আপনারা? আমি বোঝানোর জন্য বলছি, আমাদের দেশের অনেকেই আছে, এরা মনে করে একটা সময় থাকবো, পরের দিন যে গোসল করব। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কোরআন বলতেছে ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ পবিত্রতা অবলম্বনকারীদেরকেই ভালোবাসি। আমি আবারও বলছি, আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা সদা সর্বদা পবিত্র অবস্থায় থাকে। আবারও বলছি, যারা পবিত্র অবস্থায় থাকে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এখন আপনি স্বামী স্ত্রী মিলন করলেন, নাপাক হয়ে গেলেন, আপনি গোসল করলেন 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা পরে ইচ্ছা মতো ঘুরে বেড়ালেন নাপাক অবস্থায়, ওই অবস্থায় আপনার উপরে লানত। যদি আপনি বিনা কারণে ওই নাপাক অবস্থায় থাকেন, ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায় বিনা কারণে, ওই অবস্থায় যদি থাকেন আপনার উপরে লানত, ওই অবস্থায় মৃত্যুবরণ করলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। বিনা কারণে, বিনা ওজরে যদি ওই নাপাক অবস্থায় থাকেন। আর যখনই আপনি পবিত্রতা অবলম্বন করবেন, আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হবে। এই জন্য অবশ্যই স্বামী স্ত্রী মিলনের পরে যত সম্ভব দ্রুত আপনি পবিত্রতা অবলম্বন করবেন। কথা ক্লিয়ার? আর দরকার নেই। এবার আসেন 6 নাম্বার, শুনে নেন দুনিয়ার মানুষ, সন্তানটা যখন স্ত্রীর গর্ভে চলে আসবে, ওই মা বেশি বেশি নামাজ পড়বে, জিকির করবে, কোরআন পড়বে, তাসবিহ তাহলিল করবে, সূরা ইয়াসিন পড়বে, সূরা ইউসুফ পড়বে, সূরা ওয়াকিয়া পড়বে, সূরা মুলক পড়বে, বেশি বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। আশা করা যায় ওই সন্তানটা দিনদার পরহেজগার হবে। তাহলে সন্তান ভালো হওয়ার কিছু তরিকা আপনাদেরকে শিখায়া গেলাম, মনে থাকবে আপনাদের? ব্যাস, তাহলে 4 নম্বরের ওয়াজ, 3 নম্বরের ওয়াজ আর করলাম না। এবার আসেন 2 নম্বর প্রশ্ন। হারিস ইবনে হাফসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 2 নম্বর প্রশ্ন, হুজুর আপনি বলেন, এই যে বৃষ্টি বর্ষণ হয়, কখন কোন জায়গায় কোন স্থানে বৃষ্টি হয়, বৃষ্টির সময়টা আপনি বলেন। আল্লাহ কোরআন বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স কখন কোথায় কোন স্থানে কোন জায়গায় বৃষ্টি বর্ষণ হবে এটা আমি আল্লাহ ছাড়া এই পৃথিবীর কোন মানুষ বলতে পারে না। তার বাস্তব প্রমাণ আমাদের দেশের টেলিভিশনের সাংবাদিকেরা, আমাদের দেশের রেডিওর সাংবাদিকেরা, এরা দেখবেন বলে, মাঝে মাঝে বলে আজকে চট্টগ্রাম মংলা আর দক্ষিণ অঞ্চল অন্তর দিয়ে, দক্ষিণ অঞ্চল দিয়ে হারিকেন সংকেত 3.5 নাম্বার দেখাতে বলা হয়েছে, ঝড়ো হাওয়া আর হালকা বৃষ্টি হতে পারে। পারে অ্যাকুরেট, অ্যাকুরেট বলতে পারে, এটা কিন্তু সম্ভাবনা ডেট দেয়। অ্যাকুরেট বলতে পারেন তিনি কে? এই যে আপনাদের কথা বলি, এই যে আপনাদের এই মাঠে পানি, আপনাদের সর্বশেষ পানি হইছে 31, 1, 2, 3 নভেম্বর নাকি? কথা কেন মনে আছে আপনাদের? সর্বশেষ আপনাদের দিকে পানি হয়েছে কবে? 1, 2, 3 তারিখে পানি হয়েছে না এদিকে? কিন্তু ওই দিকে দক্ষিণবঙ্গে পানি হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওই দিকে আমাদের সাতক্ষীরার দিকে কোনো বৃষ্টি হয় নাই। তার মানে আল্লাহ চেয়েছেন বগুড়ায় বৃষ্টি, আল্লাহ চেয়েছেন জয়পুরহাটে বৃষ্টি, আল্লাহ চেয়েছেন নওগাঁয় বৃষ্টি, আল্লাহ দিয়েছেন। যেখানে চান নাই সেখানে দেন নাই। কাজে এটা নিয়ে কোনো নাফরমানি কুফরি কথাবার্তা বলা যাবে না। অনেক ইমানদার আছে, অতিমাত্রায় বৃষ্টি হলে এদের জবান দিয়ে বাইরে যায়, আকাশ মনে হয় ছিদ্র হয়ে গিয়েছে। বৃষ্টি যখন বন্ধ হয় না, অনেকে বলে ফেলায় আকাশ মনে হয় ছিদ্র হয়ে গিয়েছে আর বন্ধ হচ্ছে না, নাউজুবিল্লাহ। আবার অনেক ইমানদার আছে, যদি একটানা এক সপ্তাহ বৃষ্টি হয় বলে আকাশে ঝেঁটা লেগেছে, নাউজুবিল্লাহ কবেন না? যদি কোনো বৃষ্টি না হয় তখন এইরকম নাফরমানি কুফরি কথাবার্তা বলে মুসলমানেরা। অনাবৃষ্টি অতিবৃষ্টি কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। কথা কন না? আল্লাহ যা করে ভালোর জন্যই করে, অসন্তুষ্ট হওয়া যাবে না। তবে অতিমাত্রায় বৃষ্টি যদি কোনো এলাকায় হয়, মনে রাখবেন ওই এলাকার মাটি উর্বর হয়ে যায়। ওয়া আনজালা মিনাস সামাই মা, আল্লাহ আসমান থেকে যে বৃষ্টি বর্ষণ করে, অতিমাত্রায় যদি কোনো এলাকায় বৃষ্টি হয়, মনে রাখবেন ওই এলাকার মাটি উর্বর হয়, ওই মাটিতে যা লাগাবেন তাই হবে, ফসল বেশি হয় তখন। সুবহানাল্লাহ বলবেন না?